ফেসবুকেতে ইউটিউবেতে আছে কি মধু, পাগল হলো নারী পুরুষ বুড়ো দাদি ও দাদু। ফেসবুকেতে ইউটিউবেতে আছে কি মধু, পাগল হলো নারী পুরুষ বুড়ো দাদি ও দাদু। ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, সংসারী গোলমাল তোমার ফোন হয়েছে কাল, সংসারী গোলমাল তোমার ফোন হয়েছে কাল, তোমার ফোন হয়েছে কাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমাদের বাড়িতে ফোন আছে? আছে ফোন? কটা? আব্বার কাছে আছে? মায়ের কাছে? হ্যাঁ, তাহলে বাড়িতে আব্বা মাকে বলবে ফোন কম ব্যবহার করতে, বলবে আমার সামনে যেন ফোন ব্যবহার না হয়। আচ্ছা, তোমাকে দেয় তো মাঝে মাঝে ফোনটা? মিছে কথা বলছে। তুমি কার্টুন দেখো না?
আমি বসবো?
দেখো কি দেখো না? কে দেয়? আব্বা দেয় না মা দেয়? সত্য কথা বল।
আম্মাজি দেখে, আম্মাজি দেখে।
আম্মাজি দেখে, তুমি দেখো না, তাই না? হ্যাঁ, এ দেখে কিনা ওটা জিজ্ঞাসা করবেন না কেউ, এ দেখে কিনা এটা আমরা জিজ্ঞাসা করবো না। যাও, এ খুব ভালো মেয়ে। আগামী দিন ইনশাআল্লাহ যদি দেখে থাকে তাহলে আর দেখবে না ইনশাআল্লাহ। তো সত্যি ফোন নিয়ে আমাদের সম্মুখে যে একটি আকর্ষণীয় গজল পরিবেশন করলো, এটা আমাদের সমাজের বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফোনের উপকার নসিব করুক আমাদের, কিন্তু ফোনের অপকার থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। এখন আমি মঞ্চে ডেকে নেবো ইকরা দিনিয়াত মুনাজ্জাম মক্তবের গ্রুপ ডি ক্লাস 2 মঞ্চে চলে আসবে এবং তাদের দক্ষতা ও যোগ্যতা আমরা দেখব এদের ব্যাচ প্রেজেন্টেশন অর্থাৎ প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে। তো মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি ইকরা দিনিয়াত মুনাজ্জাম মক্তবের গ্রুপ ডি মঞ্চে চলে আসবে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছে ছোট ছোট কচিকাঁচা বাচ্চা, তো এদের দক্ষতা ও যোগ্যতা আমরা দেখব বেস্ট প্রেডিকশন অর্থাৎ প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে। সামনের দিকে তাকাও সবাই, মনে হচ্ছে আমাকে যেন কোনোদিন দেখেনি এরা। আচ্ছা, যদি না দেখে থাকো একবার ভালো করে দেখে নাও আমাকে। চলো দেখে নাও, তাড়াতাড়ি দেখে নাও, আর যেন দ্বিতীয়বার আমাকে দেখবে না, ঠিক আছে? সামনের দিকে এবার আমাকে দেখলে পয়সা নেবো তোমাদের কাছ থেকে, 10 টাকা করে ফাইন করবো। সামনের দিকে তাকিয়ে থাকবে, কেউ কারোর দিকে তাকাবে না, সামনে ক্যামেরার দিকে তাকাবে। যেহেতু তোমাদের আম্মাজি, নানি যান, দাদি যান সকলেই দেখছে তোমাদের প্রোগ্রাম, সকলে একসাথে সালাম দিয়ে দাও জোরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এরপরে এদেরকে আমি কায়দা থেকে প্রশ্ন করব। সর্বপ্রথম কোরআন সাবজেক্ট, তারপরে হাদিস, এইভাবে করে পরস্পর সাবজেক্ট থেকে আমি প্রশ্ন করতে থাকবো। আপনাদের এই কলিজার টুকরা দামি সন্তান ইনশাআল্লাহ তারা যে হীরাই তৈরি হয়েছে, হীরাই রূপান্তরিত হয়েছে, তার চমক এরা দেখিয়ে যাবে ইনশাআল্লাহ। যে সিলেবাসের মাধ্যমে এদেরকে পড়ানো হয় সেই সিলেবাস প্রায় 200 ওলামাদের কঠোর পরিশ্রমের পর সেই সুন্দর সিলেবাস তৈরি হয়েছে, যে সিলেবাসটা আজ বাস্তবে রূপ নিয়েছে এবং আমাদের কাছে পৌঁছেছে, তা 18টি ভাষায় অনুবাদ করা হয়েছে এবং সুচিন্তিত, গবেষণালব্ধ, যুক্তিসঙ্গত এবং এখনকার এই বাচ্চাদের জন্য পুরোপুরি অভিনব। এই বাচ্চারা অতি আনন্দের সাথে ওই সিলেবাসটাকে পড়ে এবং অত্যন্ত আকর্ষণীয় এই বাচ্চাদের জন্য। আচ্ছা বাবু, সকলে একসাথে বলো, হারাকাত কাকে বলে?
জবর জের পেশকে হারাকাত বলে।
মাশাআল্লাহ। হারাকাতের উচ্চারণ কিভাবে করতে হয়?
তাড়াতাড়ি পড়া মোটেও না।
আচ্ছা, একসাথে বলো, তানউইন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
মাশাআল্লাহ। এবার বলো, হুরুফে মাদ্দা কয়টি?
তিনটি। আলিফ মাদ্দা,
মাশাআল্লাহ। কি কি এবার বলো, একজন একজন বলো দেখি, তুমি বলো কি কি এক নম্বর।
আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
মাশাআল্লাহ। তারপরে ওকে দাও, সাকিন যুক্ত হামজাকে কিভাবে পড়তে হয়?
সাকিন যুক্ত হামজাকে একটু ঝটকা দিয়ে পড়া।
মাশাআল্লাহ। এবার বলো, তাসদীদ কিভাবে তৈরি হয়?
একটি সাকিন একটি হারাকাত মিলে তাসদিদ তৈরি হয়।
যেমন ইট ভাটায় কাদা আর মাটি, মাটি আর পানি দিয়ে কাদা তৈরি করে ইট তৈরি হয়, তেমন সাকিনও তৈরি হয়, তাই না?
যেমন ওর কারখানা আছে, তাহলে সাকিন এই তাসদিদ তৈরি করার কারখানা আছে তো? কোথায় আছে? ও কারখানা দেখেছে, সেই কারখানাটা হলো দিনিয়াতের সিলেবাস। আলহামদুলিল্লাহ এদেরকে শেখানো হয় তাসদিদ কিভাবে তৈরি হয়, পরিপূর্ণ কাওয়াইদ এদের অন্তরে ঢুকিয়ে দেওয়া হয়, আগামীতে যেন কোরআন পড়তে গিয়ে কোনো রকম ভুল ভ্রান্তির সম্মুখীন না হয়। যদি আমরা কায়দাবিহীন কোরআন পড়ার চেষ্টা করি, কোরআনের প্রতিটা শব্দেই কায়দা আছে, কায়দাবিহীন কোরআন খালি নেই। তাই কায়দা সহকারে কোরআন পড়তে হবে, নচেত কোরআনে অসংখ্য জায়গায় আমরা ভুল ভ্রান্তি করে বসবো। আচ্ছা, এবার বলো তো সকলে একসাথে, কোন কোন অক্ষরের উপরে তাজদিদ হলে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়?
মিম এবং নুনের উপরে তাসদিদ হলে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়।
আচ্ছা, কোন কোন অক্ষরকে সর্বদা পুর পড়তে হয়?
ঘ, সোয়াদ, ওয়াদ, গইন, ত, কফ, জ।
আচ্ছা, পুর মানে কি?
পুর মানে মোটা।
হ্যাঁ, মাশাআল্লাহ। এই পুর ও বারিক অক্ষরসমূহ এগুলো যেগুলো রয়েছে, গুন্না, ইখফা, ইজহার, এই সমস্ত কায়দাগুলো এমন কায়দা যেগুলো কোরআনে কারীমের সৌন্দর্যকে বহাল রাখে। যেভাবে কোরআনে কারীম নাজিল হয়েছে সেইভাবে যদি আমরা পড়ার চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা দেখতে পাবো গুন্নার জায়গায় গুন্না হচ্ছে, টানের জায়গায় টান হচ্ছে, ইখফার জায়গায় ইখফা হচ্ছে। এই ছোট ছোট কায়দাগুলো যদি খেয়াল না রাখা হয় তাহলে কোরআনে কারীমের অনেক বড় সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। যেমনভাবে আমাদের নানি দাদিরা, চাচিমারা পড়ে থাকেন, তারা যেহেতু কোনো যোগ্য আলিম পাননি শেখার জন্য, তাই তারা যেমন তেমন ভাবে পড়েন, সেরকম ভাবে আমাদের এই ছোট ছোট বাচ্চারা ইনশাআল্লাহ কোরআন পড়বে না। এরা যখন কোরআন পড়বে মানুষ দাঁড়িয়ে শুনবে। যেমন মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন পড়া শুনে তারা থমকে দাঁড়িয়ে থাকতো, এমনকি সেজদার আয়াত এসেছে, মক্কার কাফেররা তাদের অজান্তে সেজদায় চলে গেছে। ঠিক অনুরূপভাবে এই বাচ্চাদের কোরআনও হবে সেরকম সুন্দর ইনশাআল্লাহ। সেই পথে এরা রয়েছে। আপনাদের যদি সহযোগিতা থাকে ইনশাআল্লাহ এই বাচ্চারা এমন কোরআন পড়বে পৃথিবীকে আলোকিত করে দেবে। আচ্ছা, এবার বলো তো সকলেই একসাথে, তানবিন কিংবা নুন সাকিনের কয়টি কায়দা?
তানবিন কিংবা নুন সাকিনের চারটি কায়দা: ইজহার, ইখফা, ইকলাব, ইদগাম।
মাশাআল্লাহ। তানবিন কিংবা নুন সাকিনের ইকলাবের কায়দা বলো দেখি সকলে একসাথে।
তানবিন কিংবা নুন সাকিনের পর আসে, তাহলে তানবিন কিংবা নুন সাকিনকে দ্বারা পরিবর্তন করে গুণা ও ইখফা করে পড়তে হয়।
ওই তার হলো মাইক্রোফোন চালু করো, চালু করো, আওয়াজ করো, আওয়াজ করো।